আর লস নয়, এখন থেকে প্রফিট করবেন রিয়েল মানির মাধ্যমে। This is day six, how to be an expert in colour trading. আপনারা অনেকে লসে আছেন, কিন্তু ভাই এখানে তো লস করার জায়গা না, এখান থেকে তো আসছি আমরা প্রফিট করতে। সাপোজ আপনি একটা কাজে গেলেন, কাজে কি যান আপনাকে পারিশ্রমিক না দিতে, খালি ফাও ফাও কাজ করতে? এটা কখনোই না। আপনি চান আপনি ওনার কাজ করে দিবেন, তারপর আপনাকে আপনার কাজের পারিশ্রমিক দিবে। ঠিক এমনই হচ্ছে আমাদের ট্রেডিং, কাজ করব টাকা নিব। কিন্তু এখানে যদি আমরা নিজের টাকা যদি লস করে ফেলি, এটাকে আর ট্রেডিং বলা হয়? এটাকে আর ট্রেডিং বলা হয় না। এটাকে বলে যে আমার নিজের টাকা নিঃস্ব হয়ে আমি ফিরে আসলাম, মানে কি এটা দানের মতো হয়ে যায়। মানে আমি ওনাকে টাকা দিলাম, উনি আমাকে কিছুই দিল না বিপরীতে, ঠিক আছে। কিন্তু ভাই এখান থেকে তো আমরা দান করতে আসিনি, এখান থেকে আমরা প্রফিট করতে আসছি। প্রফিট করার জন্য সর্বফার্স্ট একজন ভালো ব্যক্তির লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা যদি সব জায়গায় যদি স্ক্যামের শিকার হন, তাহলে আপনারা কাজ করতে পারেন আমাদের সাথে। আমরা দিব আপনাদেরকে চব্বিশ ঘন্টা সার্ভিস। আপনারা যদি আমাদের ভিআইপিতে এসে আমাদের মানি ম্যানেজমেন্ট ফলো করে, রুলস এবং রেজুলেশন ফলো করে এক টাকা লস করেন, আপনার সকল টাকা রেফান্ড করে দিব, কথা দিলাম। এত একটা অফার দিলাম, আপনি কি তাও আসবেন না আমাদের ভিআইপিতে? চলে আসুন তাড়াতাড়ি আমাদের ভিআইপিতে। আমাদের ভিআইপি আসার রুলস খুবই কম, মাত্র তেরোশো টাকা ডিপোজিট করবেন আর আমাদের ভিআইপিতে চলে আসবেন। আপনি বলতে পারেন যে ভাই তেরোশো টাকা ডিপোজিট করতে হবে, ভাই একটা স্টেপ ম্যানেজমেন্ট করার জন্য, সুন্দর একটা স্টেপ ম্যানেজমেন্ট করার জন্য তেরোশো টাকা খুবই দরকার। তাই বলছি।